হ্যাঁ, সবাই কেমন আছেন? রান্নায় শেয়ার করছি মুরগির মাংস, কাঁচামরিচ দিয়ে রান্না করব। রান্নাঘরে কড়াই চামচে অনেক সময় জীবনের সব সুখ লুকিয়ে থাকে। পাতিলে তেল দিয়ে দিলাম। পাতিল গরম হয়ে আসলে ফোড়নে দিব তেজপাতা, পরিমাণ মতন পেঁয়াজ আর আদা রসুন। পেঁয়াজ, আদা রসুন একটু নাড়াচাড়া করে ভেজে নিব। মাংস একটু ঝাল করে রান্না করব। কাঁচামরিচ আগে থেতু করে নিয়েছি যেন ঝাল হয়। আমি ঝাল খেতেই পছন্দ করি। পরিবারের সবাই ঝাল খেতে পারে না, তবুও ঝাল করে রান্না করব। তাহলে বন্ধুরা সবাই দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। আপনাদের অনু অনুপ্রেরণায় হয়তো আমি এগিয়ে যেতে পারবো। আপনারা সাপোর্ট করলে আমি ভালো ভিডিও দিতে উৎসাহ পাব আপনাদের সহযোগিতায়। আলু একটু ভেজে নিয়ে হলুদ, জিরা, লবণ দিয়ে দিব, তেতো করা কাঁচামরিচও। তারপর ভালো করে একটু কষিয়ে নিব। কষানোর জন্য সামান্য পরিমাণ গরম জল দিব। শীতের সময় গরম জল দিয়ে রান্না করলে তরকারি নাকি খুব ভালো হয়, বয়স্করা বলে থাকেন। ওদের কথাই অনুসরণ করছি, আমিও গরম জল দিয়ে রান্না করব মাংস। একটু নুন কম পড়লে ঠিক করা যায়, কিন্তু রান্নায় যদি মন মানসিকতা না থাকে তা ঠিক হয় না।
মাংস রান্না করার সময় আলু আগে আমি ভেজে নিই অথবা ভালো করে কষিয়ে নিই। মাংসের চেয়ে আলু শক্ত মনে হয়, আলুটা আমি তাই আগে কষাই, মাংসটা পরে দিই। আমি সবসময় রান্না করার সময় এই কাজটাই করি। আলুটা ভালো করে কষিয়ে নেব। আলু কষানোর মাঝখানে আপনাদেরকে বাইরের আকাশটাও একটু দেখাবো। দেখুন আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, ভালোই লাগে, মনও আনন্দে ভরে ওঠে। আকাশের মতো যদি আমাদের মনটাও যদি এরকম হতো, মানুষের মনে সবসময় শান্তি বিরাজ করত। আকাশ থেকে শেষে আবারও চলে আসলাম রান্নায়। আলুটা ভালো করে কষিয়ে মাংসটা দিয়ে দিব। মাংস কষানো হয়ে গেলে পরিমাণ পরিমাণ মতন জল দিয়ে ভালো করে রান্না করে নেব। রান্নার শেষে ম্যাগি মশলা আর গরম মশলা, ধনে পাতা নিয়ে ধনে পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন মাংসর কালারটা কি সুন্দর আসছে। তাহলে আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত রান্নাটা। আপনাদেরও ভালো লাগলে এভাবে রান্না করে দেখতে পারেন। শীতের সময় কাঁচামরিচের তরকারি খেতে খুবই টেস্টি হয়। গরমের সময় এত তরকারি, গরমের সময় কাঁচামরিচের তরকারি খাওয়া যায় না, কেউ শান্তি লাগে না। শীতের সময় খুবই খেতে টেস্টি হয় কাঁচামরিচের তরকারি।
হ্যাঁ, মানে এরকম আমি এখন এখানে একটা কথা
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা রইল।
কলই আসে না, আমি এমন ভাবে কথা বলছে।